আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন দুপুরবেলা, আর আজকে আমি দুপুর থেকেই ব্লগটি শুরু করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মা ছেলে নাস্তা করে নিলাম, তারপর টুকটাক কিছু কাজ করলাম, তাই ব্লগ মানে আর শুরু করতে পারিনি। তো দুপুর থেকে এখন রান্না হবে করলা ভাজি। এই ভাজিটা এখন মজা করে রান্না করব, ভাজি হবে। এখানে রান্না করব হচ্ছে আহ পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কার কার পছন্দ জানাবেন। এই মাছটা এখন ধোয়া হবে। আর এই দিকে সিদ্ধ হচ্ছে কাঁচকলা আর পেঁপে একসাথে সিদ্ধর জন্য দিচ্ছি। ভর্তা হবে, ভর্তা ঝাল ঝাল শুকনো মরিচের ভর্তা। আর এইখানে খিচুড়ি রান্না করা শেষ বাচ্চার জন্য। তো কাজ বাজ চলতেছে, মাছ রান্না, করলা ভাজি, ভর্তা আর আর একটা ডাল হবে। তো এইদিকে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর বাবুর এই গাড়িটা সবসময় মাঝেই থাকে, সে পথের মাঝে রেখে দেয়। হ্যাঁ, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর একটু টুকটাক ফার্নিচারগুলো একটু মুছে নিব। সব কিছু আসলে আমি ভিডিও করতে পারি না, কারণ বাবুকে নিয়ে আমার একটু প্রবলেম হয়ে যায়। অনেক ছোট তো, ওকে অনেক সময় দিতে হয়, সব সময় আসলে মোবাইল নিয়ে ক্যামেরা মানে ভিডিও করা সম্ভব হয় না। এই যে আমার ভাজিটা একদম হয়ে গেছে, এখন নামাই নিব। আর আমি কিন্তু একটু বোম্বাই মরিচের কুচো দিয়ে দিচ্ছি এটার ভিতরে, একটা সুন্দর ঘ্রাণ হবে, সাথে হালকা ঝাল, ভাজিটা সেই মজা হবে, সেই মজা। আর এই ভাজিটা আমি একটু সবুজ সবুজ করেই নামাবো, এইভাবেই আমার ভাজিটা হয়ে গেল, একদম হয়ে গেছে। এবার সুন্দর করে নামাই নিব। অনেক জ্বালায়। আর এই যে দেখেন আমার করলা ভাজিটা একদম ফাইনাল লুক, অনেক ইয়াম্মি না দেখতে, কত সুন্দর ভাজা ভাজা হয়েছে, এরকম সবুজ সবুজ এবং ব্রাউন, মানে এরকম ভাজা ভাজা কালারটা আমার করলা ভাজির অনেক ভাল লাগে।
এদিকে বাবু খুব জ্বালাচ্ছিল, আর ওর বাবা চলে আসছে দুপুরে খেতে। আর এই দেখেন আমার ভাজিটার একদম ফাইনাল লুক, অনেক ইয়াম্মি লাগছে দেখতে। এইভাবে একটু সবুজ সবুজ মানে ভাজা ভাজা করলা ভাজি আমার অনেক পছন্দ।
আর এই ভাজিটা মানে ভাতের সাথে, গরম ভাতের সাথে যদি খাওয়া হয়, মানে একটু যদি সাথে আপনি যে কোনো মরিচ নিতে পারেন, শুকনো মরিচ বা বিশেষ করে বোম্বাই মরিচটা যদি নেওয়া হয়, নাগা মরিচ যেটা, সেই স্বাদ লাগে, সেই স্বাদ আমার কাছে তো বেশ লাগে।
আর যদি দেই বোম্বাই মরিচ একটু কুচি করে, তাহলে মনে হয় খাবারটা মানে অনেক মজা হয়ে যায়। খাবার নিছিলাম, খায় নাই, এক লোকমা শুধু খাইছে। আর এই হচ্ছে করলা ভাজি পুরোপুরি।
আর এই যে ভাত বসাই দিচ্ছি, ভর্তা, কাঁচকলার পেঁপের ভর্তা, মরিচ কমই দিলাম, বেশি মরিচ দেওয়া যাবে না, পাঁচটা মরিচ আছে।
তো এখানে ঝাল ঝাল ভর্তা হতে থাক, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা, তারপর ভাজি মাছ খেতে কিন্তু খারাপ হবে না। আমি অল্প একটু চাল কিন্তু রান্না করে নিছি, আর আগের একটু ভাত ছিল। তো এখানে হচ্ছে আমি ওইদিকে ওর বাবা খেতে থাক, আর বাবুকে আমি খাইয়ে দিয়েছি খিচুড়ি। আর আমি এখন হচ্ছে রান্নাঘরটা একবারে ক্লিন করে তারপরে গোসলে যাব।
আর এই যে দেখেন ভাত গড় দিতে আজকে ভাত চলে গেছে, অবস্থা খুব খারাপ। ভাতগুলো ফালানো গেল,
আর এইখানে দেখেন অনেকগুলো ভাত পড়ে গেছে, মানে ভাত গড় দিতে গিয়ে না আজকে অনেকগুলো ভাত পড়ে গেছে, অনেক খারাপ লাগে।
সব পাল্লা বাকি।
আসলে আমি একদমই পছন্দ করি না যে মানে কোনো কিছু অপচয় হোক। আর এটা দানা চাল, মানে এটা একদম মন খারাপ হয়ে গেছে। প্রায় প্রায় এমন দুর্ঘটনা ঘটে, কিছু করার থাকে না আসলে, অনিচ্ছাকৃত। আসলে প্রতিদিন নিউজ দেখলে কত কিছু আমরা দেখি, কত মানুষ কত কষ্টে আছে, কত অভাব অনটনে আছে। বিশ্বের চারদিকে তাকালে দেখা যায় কত শিশুরা ক্ষুধার্ত, কত বয়স্ক বৃদ্ধরা, যুবকরা, তরুণরা ক্ষুধার্ত, তারা এক ফোঁটা পানিও পাচ্ছে না। তো এরকমটা নিউজ দেখলে আসলে কোনো কিছু নষ্ট হলে রিজিক আসলেই খারাপ লাগে। আল্লাহ তো আমাদের অনেক ভালো রাখছে, তবে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, হেফাজত করে, আল্লাহ সবাইকে উত্তম রিজিকের ব্যবস্থা করুক, বরকতময় নেক হায়াত দান করুক, বরকতময় রিজিক দান করুক, এটাই আল্লাহর কাছে চাওয়া। আসলে মমিনের জন্য দুনিয়াটা হচ্ছে পরীক্ষা স্বরূপ। তো এখানে যার পরীক্ষা যত কঠিন হবে তার পুরস্কারটাও তত বড় হবে, তত সুন্দর হবে। সেটাই আসলে দুনিয়াটা পরীক্ষা দিতেই হবে, পরীক্ষা ছাড়া পাশ করা সম্ভব না। প্রতিনিয়তই আমরা পরীক্ষা দিয়ে চলছি, কিন্তু কে কতটুকু ভালো মানে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারতেছি সেটা জানি না। আল্লাহ যেন সব কিছু ক্ষমা করে দেয়, এটাই চাওয়া। আরেকটি কথা বলছি, যদি আমার ভিডিওটি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিবেন। তো আমি একদম একটু ক্লান্ত হয়ে গেছি কাজ বাজ করে, এখন একটু ভাবছি রিল্যাক্স মুডে বসে পানিটা খাবো। আর পানি খেতে গিয়েই ঘটলো এক দুর্ঘটনা, অনেকগুলো পানি পড়ে গেল, অনেকটা পানিই পড়ছে। তো আমি আর পানি সাথে সাথে খেতে পারি নাই, সেটা মুছে ফ্লোর মুছে তারপর হচ্ছে আবার পানি খাওয়ার জন্য বসলাম। এই হচ্ছে আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন, হাসি খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।